আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আগুন নিয়ে খেলছে আমেরিকা, চীনের হুঁশিয়ারি। লেবাননের একাধিক এলাকায় নতুন বিমান হামলা। পূর্ব জেরুজালেমে ৯,০০০ আবাসন নির্মাণের পরিকল্পনা ইসরায়েলের। গাজায় পাকিস্তানি সেনা পাঠানোর জন্য মুনিরকে চাপ দিচ্ছেন ট্রাম্প। ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন গাজা চুক্তিকে অনিশ্চয়তায় ঠেলে দিচ্ছে, মন্তব্য কাতারের। ভেনেজুয়েলা নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে যা বলল রাশিয়া। প্রবাসীদের বড় সুসংবাদ দিল সৌদি আরব।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
আগুন নিয়ে খেলছে আমেরিকা, চীনের হুঁশিয়ারি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গৌ জিয়াকুন তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রয়ের প্রস্তাব অনুমোদনের তীব্র সমালোচনা করে বলেছেন, তাইওয়ান দ্বীপকে অস্ত্রসজ্জিত করা অব্যাহত রাখা মানে আগুন নিয়ে খেলা চালিয়ে যাওয়া। এই তৎপরতা তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতার জন্য মারাত্মক পরিণতি ডেকে আনবে। এর মাধ্যমে ওয়াশিংটনকে সতর্ক করেন এই মুখপাত্র। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে সিনহুয়া বার্তা সংস্থার এক সাংবাদিকের প্রশ্নের জবাবে গৌ জিয়াকুন বলেন, যুক্তরাষ্ট্রকে অবিলম্বে তাইওয়ানকে অস্ত্রসজ্জিত করার এই বিপজ্জনক পদক্ষেপ বন্ধ করতে হবে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাইওয়ানের কাছে উন্নত অস্ত্র বিক্রয়ের পরিকল্পনা অনুমোদনের প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, ওয়াশিংটনের এই পদক্ষেপ এক চীন নীতি এবং চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত তিনটি যৌথ বিবৃতিকে গুরুতরভাবে লঙ্ঘন করে। এই চীনা কূটনৈতিক জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ চীনের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও ভৌগোলিক অখণ্ডতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে, তাইওয়ান প্রণালীর জুড়ে শান্তি ও স্থিতিশীলতাকে মারাত্মকভাবে বিঘ্নিত করবে এবং তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর কাছে সম্পূর্ণ ভুল বার্তা পাঠাবে। লেবাননের একাধিক এলাকায় নতুন বিমান হামলা। পূর্ব জেরুজালেমে ৯,০০০ আবাসন নির্মাণের পরিকল্পনা ইসরায়েলের। যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকায় বৃহস্পতিবার নতুন করে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। প্রায় প্রতিদিনই যুদ্ধবিরতি লঙ্ঘনের ধারাবাহিকতায় সর্বশেষ এই হামলা চালানো হয়েছে। এদিকে অধিকৃত পূর্ব জেরুজালেমে পরিত্যক্ত কালান্দিয়া বিমানবন্দরের জায়গায় অবৈধ বসতিতে ৯,০০০ নতুন আবাসন ইউনিট নির্মাণের পরিকল্পনা এগিয়ে নেওয়ার পথে হাঁটছে ইসরায়েল কর্তৃপক্ষ। পূর্ব জেরুজালেমকে আশপাশের ফিলিস্তিনি ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করা এবং পশ্চিম তীরকে দুই ভাগে ভাগ করার লক্ষ্যেই ইসরায়েল এই পদক্ষেপ নিচ্ছে, ভবিষ্যতে যাতে পূর্ব জেরুজালেম সংলগ্ন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কোনো সম্ভাবনা না থাকে। খবর আল জাজিরার। বৃহস্পতিবার লেবাননের দক্ষিণাঞ্চলের আল জাবুর, আল কাতরানি ও আল রাইহান এলাকায় হামলা চালানো হয়েছে। একই সঙ্গে পূর্ব লেবাননের বুদাই ও হারমেল অঞ্চলও লক্ষ্যবস্তু করা হয়েছে।
ইসরায়েলের জানায়, তারা লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার যোদ্ধা ও অস্ত্রভাণ্ডার লক্ষ্য করে আঘাত হানছে। ইসরায়েলি কর্তৃপক্ষের ভাষায়, হিজবুল্লাহ নিরস্ত্র করতে চাপ সৃষ্টির অংশ হিসেবেই এসব অভিযান পরিচালনা করা হচ্ছে। তবে হিজবুল্লাহ স্পষ্টভাবে জানিয়েছে, যতদিন ইসরায়েল লেবাননের বিভিন্ন এলাকায় বোমা বর্ষণ চালাবে এবং দেশটির কিছু অংশ দখল করে রাখবে, ততদিন তারা নিজেদের অস্ত্র ত্যাগ করবে না। ইতিমধ্যে কয়েক সপ্তাহ আগে পরিস্থিতি আরও উত্তেজিত হয়ে ওঠে, যখন ইসরায়েল বেইরুতের দক্ষিণ উপশহরে বিমান হামলা চালিয়ে হিজবুল্লার শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তাবাতাবাইকে হত্যা করে। ওই ঘটনার পর এখনও সামরিক প্রতিক্রিয়া জানায়নি হিজবুল্লাহ। তবে সংগঠনটি বলেছে, সঠিক সময় এলে তারা জবাব দেবে। ইসরায়েলের লাগাতার হামলার ঘটনার বিরুদ্ধে জাতিসংঘ পক্ষ থেকে তীব্র সমালোচনা করা হয়েছে। জাতিসংঘ জানায়, ২০২৪ সালের শেষ দিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে লেবাননে অন্তত ১২৭ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের মধ্যে শিশুও ছিল। জাতিসংঘ কর্মকর্তারা সতর্ক করেছেন, এসব হামলা যুদ্ধাপরাধের শামিল হতে পারে। এই পরিস্থিতির মধ্যেই সম্প্রতি বহু দশকের প্রথমবারের মতো যুদ্ধবিরতি পর্যবেক্ষণকারী একটি কমিটিতে বেসামরিক প্রতিনিধি পাঠিয়েছে লেবানন ও ইসরায়েল। কূটনৈতিক সম্পৃক্ততা বাড়ানোর লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হলেও তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। হিজবুল্লার মহাসচিব নাইম কাসেম ওই আলোচনায় সাবেক রাষ্ট্রপতি সাইমন কারমকে লেবাননের প্রতিনিধি হিসেবে পাঠানোর সিদ্ধান্তের সমালোচনা করে বলেছেন, এটি ইসরায়েলের প্রতি বিনামূল্যে ছাড়। এদিকে লেবাননের গণসরকারি কর্মকর্তারাও ইসরায়েলের প্রায় প্রতিদিনের হামলা নিয়ে প্রকাশ্যে হতাশা প্রকাশ করেছেন। তাদের মতে, যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে চলমান এই আক্রমণ দেশটির নিরাপত্তা ও স্থিতিশীলতাকে মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলছে। গাজায় পাকিস্তানি সেনা পাঠানোর জন্য মুনিরকে চাপ দিচ্ছেন ট্রাম্প। গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে সৈন্য পাঠানোর জন্য পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরকে চাপ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, মুনির আগামী সপ্তাহগুলিতে ওয়াশিংটন সফর করবেন এবং বৈঠকে সম্ভবত গাজা নিয়েই আলোচনা হবে। এই বছরের শুরুতে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে এটি হবে পাকিস্তানের ফিল্ড মার্শালের সঙ্গে তৃতীয় বৈঠক। আগের দুটি বৈঠক গত সেপ্টেম্বর এবং অক্টোবরে হোয়াইট হাউসে হয়েছিল। গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধে ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনার অন্যতম ভিত্তি হল আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী। কিন্তু বেশ কিছু আরব ও মুসলিম রাষ্ট্র এতে অবদান রাখতে অনিচ্ছুক হওয়ায় এটি ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। গত মঙ্গলবার কাতারের দোহায় মার্কিন কেন্দ্রীয় কমান্ড সেন্টকম স্থিতিশীলতা বাহিনীর জন্য একটি ম্যান্ডেট প্রতিষ্ঠা এবং বিষয়টি আরও স্পষ্ট করার জন্য একটি সম্মেলনের আয়োজন করে। তবে উপস্থিত ৪৫টি দেশের কেউই এই প্রচেষ্টায় সৈন্য সরবরাহের জন্য কোনো সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দেননি।
তুরস্ক এবং ইসরায়েল উভয়কেই সম্মেলন থেকে বাদ দেওয়া হয়, যদিও যুদ্ধবিরতি কার্যকর করতে এবং বজায় রাখতে সহায়তা করার জন্য তুরস্ক কয়েকটি দেশের মধ্যে একটি ছিল। ইসরায়েল তুরস্কের উপস্থিতির বিরোধিতা করে। ওয়াশিংটন ভিত্তিক আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়ার সিনিয়র ফেলো মাইকেল কুগেলম্যান বলেছেন, গাজা স্থিতিশীলতা বাহিনীতে পাকিস্তানের অবদান না রাখা ট্রাম্পকে বিরক্ত করতে পারে। এটি পাকিস্তানের জন্য কোনো ছোট বিষয় নয়, কারণ পাকিস্তান মার্কিন বিনিয়োগ এবং নিরাপত্তা সহায়তা নিশ্চিত করার জন্য তার অনুগ্রহে থাকতে আগ্রহী। প্রসঙ্গত, বিশ্বের একমাত্র মুসলিম দেশ পাকিস্তান, যেখানে পারমাণবিক অস্ত্র রয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী যুদ্ধ প্রতিজ্ঞ, তারা তিনবার চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে। এই গ্রীষ্মে একটি সংক্ষিপ্ত সংঘর্ষে জড়িয়েছিল। এই বাহিনী দেশটির প্রত্যন্ত অঞ্চলে বিদ্রোহ এবং বিচ্ছিন্নতাবাদ মোকাবেলা করেছে, সেই সঙ্গে বর্তমানে আফগানিস্তান থেকে পরিচালিত সশস্ত্র যোদ্ধাদের সঙ্গে এক ভয়াবহ যুদ্ধে জড়িয়ে পড়েছে। ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন গাজা চুক্তিকে অনিশ্চয়তায় ঠেলে দিচ্ছে, মন্তব্য কাতারের। কাতারের প্রধানমন্ত্রী জানান, গাজায় মানবিক সহায়তা কোনো শর্ত ছাড়াই পৌঁছতে হবে এবং চুক্তির দ্বিতীয় ধাপ অবিলম্বে শুরু করতে হবে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের নিয়মিত যুদ্ধবিরতি লঙ্ঘন গাজা শান্তি চুক্তিকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে বলে সতর্ক করেছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন জাসিম আল থানি। বুধবার ১৭ই ডিসেম্বর ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে বৈঠকের পর তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, যুদ্ধবিরতি বাস্তবায়নে বিলম্ব এবং চুক্তির নিয়মিত লঙ্ঘন পুরো প্রক্রিয়াকে বিপন্ন করছে এবং মধ্যস্থতাকারীদের জন্য পরিস্থিতি আরও জটিল করছে। গাজায় যুদ্ধ বন্ধে মধ্যস্থতাকারীর ভূমিকা পালনকারী দেশ কাতারের প্রধানমন্ত্রী জানান, গাজায় মানবিক সহায়তা কোনো শর্ত ছাড়াই পৌঁছতে হবে এবং চুক্তির দ্বিতীয় ধাপ অবিলম্বে শুরু করতে হবে। যুক্তরাষ্ট্র এবং কাতারের ৭ নম্বর কৌশলগত বৈঠক এমন এক সময় অনুষ্ঠিত হল যখন ভঙ্গুর যুদ্ধবিরতি ক্রমেই দুর্বল হয়ে পড়ছে এবং গাজায় মানবিক সংকট আরও গভীর হচ্ছে। আল জাজিরার তথ্য অনুযায়ী, গত ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল অন্তত ৭৩৮ বার চুক্তি লঙ্ঘন করেছে। এসব হামলায় এখনও পর্যন্ত অন্তত ৩৯৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ১,০৭৫ জন। আল জাজিরার যুক্তরাষ্ট্র বিষয়ক প্রধান সংবাদদাতা অ্যালন ফিশার জানান, ওয়াশিংটনের আলোচনায় তিনটি গুরুত্বপূর্ণ বিষয় প্রাধান্য পেয়েছিল। এর মধ্যে প্রধান ছিল যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য ইসরায়েলের উপর চাপ বাড়ানো, যার অধিকাংশই ইসরায়েলি বাহিনীর মাধ্যমে সংঘটিত হয়েছে। আলোচনায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের বিষয়টিও উঠে আসে। প্রস্তাবিত বাহিনীতে ইন্দোনেশিয়া এবং তুরস্কের সেনা সদস্যদের অন্তর্ভুক্ত করার কথা রয়েছে।
তবে তুরস্কের সম্পৃক্ততায় ইসরায়েল আপত্তি জানিয়েছে। এছাড়া গাজায় ক্রমবর্ধমান মানবিক সংকট নিয়েও আলোচনা হয়। এ সময় যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করে আরও বেশি সহায়তা প্রবেশের আহ্বান জানায় কাতার। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানান, যুদ্ধবিরতির প্রথম ধাপ প্রায় শেষের দিকে এবং গাজায় নিহত শেষ ইসরায়েলি বন্দী মাস্টার সার্জেন্ট র্যান গিভিলির লাশ ফেরত আনার চেষ্টা চলছে। ভেনিজুয়েলা নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে যা বলল রাশিয়া। ভেনিজুয়েলা সংকট নিয়ে যুক্তরাষ্ট্রকে বড় ধরনের ভুল না করার আহ্বান জানিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার রাশিয়া বলেছে, এই পরিস্থিতিতে ওয়াশিংটনের যে কোনো ভুল সিদ্ধান্ত পুরো পশ্চিম গোলার্ধে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার উপর নিষেধাজ্ঞাপ্রাপ্ত তেলবাহী জাহাজগুলোর চলাচল বন্ধ করতে নৌ অবরোধের নির্দেশ দেন। এতে যুক্তরাষ্ট্র এবং ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। তবে ভেনেজুয়েলা দাবি করেছে, এই ঘোষণার পরও তাদের তেল রপ্তানি ব্যাহত হয়নি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র। তিনি নিয়মিত মস্কো সফর করেন এবং ক্রেমলিনের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে বলেছে, হোয়াইট হাউস যেন পরিস্থিতিকে আরও জটিল না করে এবং এমন কোনো সিদ্ধান্ত না নেয় যা ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যেতে পারে। তারা এই সংকট নিরসনে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে এবং মাদুরো সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে। ক্রেমলিনের স্পোক্সপারসন দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া ভেনেজুয়েলার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। তিনি আঞ্চলিক সব দেশকে সংযত দেখাতে আহ্বান জানান, যাতে পরিস্থিতি অনিয়ন্ত্রিত না হয়ে ওঠে। এদিকে ক্যারিবীয় সাগরে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন থাকায় অবরোধ বাস্তবে কিভাবে কার্যকর হবে তা এখনও স্পষ্ট নয়। ট্রাম্প আগে দাবি করেছিলেন, দক্ষিণ আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় নৌবহর দিয়ে ভেনিজুয়েলাকে ঘিরে ফেলা হয়েছে, যা পরবর্তী মার্কিন হস্তক্ষেপের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। ভেনিজুয়েলার দুর্বল অর্থনীতিকে টিকিয়ে রাখতে অতীতেও রাশিয়া বিভিন্নভাবে সহায়তা করেছে। চলতি মাসের শুরুতে এক ফোনালাপে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আবারও মাদুরোর প্রতি সমর্থন জানান। প্রবাসীদের বড় সুসংবাদ দিল সৌদি আরব। সৌদি আরবের শিল্প খাতে গতি আনতে এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ জোরদার করতে লাইসেন্সপ্রাপ্ত শিল্প প্রতিষ্ঠানে কর্মরত প্রবাসী শ্রমিকদের ওপর আরোপিত ইকামা বা ওয়ার্ক পারমিট ফি মওকুফের সিদ্ধান্ত নিয়েছে দেশটির মন্ত্রিসভা। সৌদি যুবরাজ এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে অর্থনৈতিক এবং উন্নয়ন বিষয়ক পরিষদের সিইডি এর সুপারিশে এই সিদ্ধান্ত অনুমোদন করা হয়েছে বলে জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সৌদি গাজেট। আনুমানিক 7-8 বছর পর সৌদি আরবে এই ইকামা বা প্রবাসী কর্মী লেভি ফি মওকুফ করা হয়। শিল্প এবং খনিজ সম্পদ মন্ত্রী বান্দার আল খোরাইফ বলেন, প্রবাসী শ্রমিকদের উপর আরোপিত আর্থিক ফি বা চার্জ মওকুফ হওয়ার ফলে সৌদি আরবের টেকসই শিল্প উন্নয়ন আরও জোরদার হবে। তিনি এটিকে ভিশন 2030 এর অন্তর্গত শিল্পখাতকে সার্বিকভাবে সহায়তা দেওয়ার অংশ হিসেবে উল্লেখ করেন। মন্ত্রী আরও বলেন, এই পদক্ষেপ সৌদি শিল্পের বিশ্ববাজারে প্রতিযোগিতা ক্ষমতা বাড়াবে এবং তেল নির্ভরতা কমিয়ে অন্য জিনিসের রপ্তানি বিস্তার ঘটাতে সহায়ক হবে। ভিশন 2030-এর অন্তর্গত সৌদি আরব তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে বহুমুখী অর্থনৈতিক কাঠামো গড়ে তুলতে কাজ করছে। এরই অংশ হিসেবে নতুন এই নীতি গ্রহণ করা হয়েছে। আল খোরাইফ জানান, ইকামা ফি বাতিলের ফলে কারখানাগুলোর পরিচালন খরচ কমবে, মানসম্মত বিনিয়োগ আকৃষ্ট হবে এবং শিল্প প্রতিষ্ঠানগুলো সম্প্রসারণ এবং উৎপাদন বৃদ্ধিতে উৎসাহিত হবে। পাশাপাশি অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং উন্নত উৎপাদন প্রযুক্তির মতো আধুনিক ব্যবসা মডেল দ্রুত গ্রহণে সহায়ক হবে এই সিদ্ধান্ত।